শিশুরা সারাদিন কেন খেলতে চায়? শুধু খেলতে মজা পায় বলেই কি খেলে, নাকি সাথে আরও কিছু ঘটে? শিশুরা খেলতে খেলতে এমন সব জিনিস শেখে যা তাদের আজীবন কাজে লাগে। গবেষণায় দেখা যায়, খেলতে খেলতে শিশুরা সৃজনশীল হয়, তাদের বুদ্ধির বিকাশ ঘটে, অন্যদের সাথে মিলেমিশে কাজ করতে শেখে, বারবার চেষ্টা করে সমস্যা সমাধান করতে শেখে, দৌড়াদৌড়ি ও লাফালাফি করে খেলতে গিয়ে তাদের স্বাস্থ্য ভালো থাকে। ক্লাসরুমে শিশুদের শেখায় উৎসাহ বাড়াতে ও একঘেয়েমি কমাতে বর্তমানে অনেক দেশে বাচ্চাদের খেলতে খেলতে শেখানো শুরু হয়েছে।
কিন্তু শিশুদের খেলাটা যেমন জরুরি, খেলতে খেলতে শিশুরা কী শিখছে, কিভাবে শিখছে এবং কি করলে আরও ভালোভাবে শিখতে পারবে সেটা জানাটাও সমানভাবে জরুরি।
তাই IID, Lego foundation ও FHI 360 এর গ্লোবাল কনসোর্টিয়াম একটি টুল তৈরি করেছে, যার নাম টিচার রিপ্লে।
টুলটি ব্যবহার করে শিক্ষকরা বুঝতে পারেন শিশুরা খেলতে খেলতে কতটুকু শিখছে এবং কিভাবে খেলা পরিচালনা করলে শিশুরা ভালোভাবে ও উৎসাহের সাথে শেখে। খেলার গুরুত্বকে মাথায় রেখে জাতিসংঘ ১১ই জুনকে আন্তর্জাতিক খেলা দিবস হিসেবে ঘোষণা করেছে। খেলার আনন্দের সাথে বেড়ে উঠুক সকল শিশু।